৭১-এ মুক্তিযুদ্ধে ভূমিকার জন্য জামাত এবং বিএনপির কিছু নেতাকে বিচার করা হয়েছে, ফাঁসি দেয়া হয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের নামে।
৭১ সালের সবচেয়ে বড় বেসামরিক ক্রিমিনাল ভুট্টো, তার সাথে কি ব্যবহার করেছিলেন? তাকে শেখ হাসিনার বাবা এইভাবে সম্বর্ধনা দিলেন, বন্ধু বলে বললেন, এবং শেখ মুজিব তখন বললেন যে আমরা ক্ষমা করতে জানি, আমরা বাঙালি, আমাদের উদয় হৃদয়। কে শেখ মুজিবকে অধিকার দিয়েছিল ক্ষমা কর? ৩০ লক্ষ লোক যেখানে মেরেছে তাকে ক্ষমা করার কি আছে? উনি কে ক্ষমা করার?
আমরা দেখেছি যে গত শেখ হাসিনার সময়ে ৭১-এ মুক্তিযুদ্ধে ভূমিকার জন্য জামাত এবং বিএনপির কিছু নেতাকে বিচার করা হয়েছে, ফাঁসি দেয়া হয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের নামে। এখন দেখা যাচ্ছে আমাদের এক শোতেই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহা বলেছেন যে আইনে তাদেরকে ফাঁসি দেয়া হয়েছে, আইনটি ত্রুটিপূর্ণ ছিল এবং এই পুরো বিচার প্রক্রিয়াটাই একটি ত্রুটিপূর্ণ বিচার প্রক্রিয়া ছিল। আপনার অভিমত কি?
হাসিনার আমলে যে জামাতে ইসলামীদের কিছু লোকজনের বিচার হয়েছিল, এইটা আসলে কিছু লোকের বিচার ঠিক ছিল। যেমন ধরুন যে ১৪ তারিখে ডিসেম্বর মাসে যে খুন খারাপি করেছিল, নাম কি ছিল, জামাতে ইসলামীর নেতা মন্ত্রী ছিল নিজামী, আমি মনে করি সেটা সঠিক ছিল। নিজামীর মতো লোক একটা খুনি, যারা ১৪ই ডিসেম্বর সমস্ত বুদ্ধিজীবী হত্যার সে নায়ক ছিল, এরকম কিছু ছিল। বা কিছু লোককে হয়তো যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা ঠিক ছিল না, এসব আমি বলি। কিন্তু চিন্তা করে দেখুন, এই যে শেখ হাসিনা যে যুদ্ধাপরাধীদের বিচার ছিল, এইটা একদিক থেকে একটা প্রহসন ছাড়া আর কিছু ছিল না। তার কারণ তার বাবা ৭১ সালের সবচেয়ে বড় বেসামরিক ক্রিমিনাল ভুট্টো, তার সাথে কি ব্যবহার করেছিলেন? ভুট্টো চেয়ে তো নিজামী বড় ক্রিমিনাল ছিল না, ভুট্টোই ছিল বেসামরিক সবচেয়ে বড় ক্রিমিনাল। তিনি ১৯৭২-৭৩ সালে লাহোরে ইসলামী সম্মেলনে গিয়ে ভুট্টোকে আলিঙ্গন করে, কাগজে ছবিও বেরোছিল, তার গালে চুমু খেয়ে তাকে বললেন আমার প্রিয় বন্ধু। তারপরে তিনি করলেন কি, ৭৪ সালে সেই তার প্রিয় বন্ধুকে বাংলাদেশ, এসব তো ইতিহাসের ঘটনা, আমি তো বানিয়ে বলছি না, তাকে ৭৪ সালে তিনি ঢাকা নিয়ে এলেন রাষ্ট্রীয় অতিথি হিসাবে, বিশাল সম্বর্ধনা দেওয়া হলো, সেই এয়ারপোর্ট থেকে নিয়ে রাস্তায় লোকজন হইচই, রাজকীয় সম্বর্ধনা। একটা যে এক নম্বর ওয়ার ক্রিমিনালকে বন্ধু বলে বললেন, এবং শেখ মুজিব তখন বললেন যে আমরা ক্ষমা করতে জানি, আমরা বাঙালি, আমাদের উদয় হৃদয়। কে শেখ মুজিবকে অধিকার দিয়েছিল ক্ষমা কর? ৩০ লক্ষ লোক যেখানে মেরেছে তাকে ক্ষমা করার কি আছে? উনি কে ক্ষমা করার? উনি কোথাকার রাজা এসে বসে গেলেন যে ক্ষমা তো? তিনি বললেন যে আমাদের বাঙালিরা ক্ষমা করতে জানেন, মোটেই ক্ষমা করতে জানেন না। বাঙালিদের এই শোধ দেওয়ার দরকার ছিল, কিন্তু তিনি ভুট্টোকে ডেকে নিয়ে এসে রাজকীয় সম্বর্ধনা দিলেন। তাহলে কি দাঁড়ালো? একদিকে এক নম্বর ক্রিমিনাল পাকিস্তানের বেসামরিক, তাকে শেখ হাসিনার বাবা এইভাবে সম্বর্ধনা দিলেন, আর তারপর শেখ হাসিনা এতদিন পরে বিচার ন্যায্যতা ছিল ঠিকই, কিন্তু তিনি এই কাজটা করলেন কি? তিনি তো বললেন না তার বাপ কি করেছিল, ভুট্টো কোথায় গেল, তার বাপকে ভুট্টোকে, তার বাপ ভুট্টোকে কেন এইভাবে সম্মান দিয়েছিলেন, এটা কিরকম? কেন তিনি বলেছিলেন ক্ষমা করে দেওয়া দরকার? তিনি তো যে সমস্ত জামাতে ইসলামীর লোকজন বন্দী ছিল, তাদের কারো তিনি বিচার করেননি শেখ মুজিব, সব তো তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। এ তো ইতিহাসের কথা, আমি বানিয়ে বলছি না। সব ছেড়ে দিলেন, শুধু ছেড়ে দিলেন তাই নয়, তাদের প্রতি আহ্বান জানালেন দেশ গড়ার ছেড়ে দিয়ে, এবং সেই আহ্বানে সাড়া দিয়ে জিয়াউর রহমানের সময়, এরশাদের সময় তারা দেশ গড়ার কাজে নেমে পড়লো জামাতে ইসলামী। কাজে এটা একটা আওয়ামী লীগের সামগ্রিকভাবে তাদের যদি কাজকর্মের বিচার করা যায়, তাহলে ভুট্টোর সাথে শেখ মুজিবের যে আচরণ আর হাসিনার অন্য ক্রিমিনালদের সাথে যে আচরণটা, প্রহসন ছাড়া আর কিছু বলা চলে না। হাসিনার আমলে যে ক্রিমিনালদের যে বিচার হয়েছে, সেটা যদি কেউ তার সাথে ভুট্টোকে ছেড়ে দেওয়া হলো কেন, এই প্রশ্ন তো কেউ করেনি, এদেশের কেউ করেনি। আমি করেছি অবশ্য, কিন্তু আমার করাটার সেটা কিছু এসে যায় না। কাজে তারা চেয়েছে বাংলা থেকে যত রকম সুবিধা, বাণিজ্যিক সুবিধা থেকে আরম্ভ করে সামরিক সুবিধা, এবং এইখানকার পুরো প্রশাসনের উপরে তার যে কর্তৃত্ব লোকজনের দ্বারা বাড়াতে, লোকজন, এই যে আওয়ামী লীগের যে নেতাগুলো আছে, লোকজন আছে, সব তো এক ধরনের বলা চলে ভারতপন্থী, ভারতের স্বার্থের সাথে জড়িত। একেবারে ভারত এখানে একটা নেটওয়ার্ক তৈরি করেছে বাংলাদেশের মধ্যে, সর্বত্র নেটওয়ার্ক, এবং বাংলাদেশের বুদ্ধিজীবীদের মধ্যে এদের যথেষ্ট ভারতের সমর্থন আছে। নানাভাবে খাইয়ে টাইয়ে তাদেরকে আওয়ামী লীগ সরকার ভারতপন্থী করে রেখে দিয়েছে। এখনো তারা ঘাপটি মেরে এখানে আছে, কিছু করতে পারছে না। কিন্তু এখানে বুদ্ধিজীবীদের মধ্যে বাংলাদেশে ভারতের সমর্থক একটা গোষ্ঠী বেশ শক্তিশালী। এই যে ভারত এখানে চেয়েছে এখানকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম করে তার যত রকম স্বার্থ সব উদ্ধার করতে, অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক, বাণিজ্যিক সবকিছু।